এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।
ও স্বামী, হ্যাঁ। আচ্ছা, এখানে বাসা কোথায় ওনার?
আমার হচ্ছে দোকান, আমি দোকানে আসার জন্য বাসা থেকে আসি কিছু দূর আসিয়া শুনি শব্দ। শব্দ শোনার পর আমি তখন শুনি যে অ্যাক্সিডেন্ট হয়েছে। অ্যাক্সিডেন্ট হওয়ার পর আমি বাসায় ঘুরে যাই। তারপরে শুনি যে 3-4 জন মারা গেছে। তারপরে ওই বাস আর আমের গাড়ি সংঘর্ষ হইয়া অ্যাক্সিডেন্ট হইয়া লোক চাপা লাগি মারা যায়। আর তখন পুলিশ, সরকারি লোক আসিয়া, পুলিশের গাড়ি আসিয়া কাটি বাহির করে, বাহির করিয়া তখন ওরা নিয়ে যায়। অ্যাম্বুলেন্স মেলা কিছু আসিয়া আসিয়া লোকজন, বিভিন্ন লোকজন, সেই লোকজন দিয়া তাদেরকে বিভিন্নভাবে উদ্ধার করা হয়।
আজকে ভোর মানে 5/7/2024 তারিখ ভোর 5টা থেকে 5:30টার দিকে ঘটনা। এই পাঁচবাড়ি, এটা হচ্ছে আরিয়ান পেট্রোল পাম্পের সামনে, দিনাজপুর থেকে আম বোঝাই ট্রাক আর হচ্ছে ঢাকা থেকে নাবিল বাস, এই মুখোমুখি সংঘর্ষ হয়। সংঘর্ষে ঘটনাস্থলেই দুজন মারা যায়, আর চিকিৎসাধীন অবস্থায় এম এ আব্দুর রহিম মেডিকেল কলেজে তিনজন মারা যায় এবং আরও যারা যাত্রী অসুস্থ আছে তাদেরকে হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে, তারা চিকিৎসাধীন অবস্থায় আছে।